একটি বিষয় আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে ওলামাই কেরাম যাদের অবদান বাংলাদেশে স্বীকার করা হয় না বাংলাদেশে আমরা বারবার বলেছি কোন নন মুসলিম অথবা কোন অন্য ধর্মাবলম্বী তাদের উপরে কোনো বৈষম্য হোক তাদের উপর কোনো অত্যাচার হোক এরকম আমরা কখনো চাই না কিন্তু কে বা কাহারা এগুলো করতেছে এটা আমাদের বুঝতে বাকি নাই ছোটবেলার থেকে আমরা একসাথে বড় হয়েছি অনেক হিন্দুদের সাথে খেলছি একসাথে সাঁতার কাটছি একসাথে পিকনিক করছি একসাথে ও গাছ থেকে পেয়ারা নিয়ে আসছে কামরায় ও খাইছে ওর লালাযুক্ত পেয়ারা আমরা খাইছি কই ছোটোর থেকে তো আমাদের মেন্টালিটিতে দেওয়া হয় নাই যে তুই অন্য ধর্মাবলম্বীর সাথে গোসল করতেছিস পরে ডুবাই আমার খেলার সময় সাথে নিবো না আনন্দের সময় তোকে নিবো না পিকনিক খাওয়ার সময় তোকে বাদ দেবো তার মানে এই মেন্টালিটি নিয়েই আমরা বড় হই নাই আমরা একসাথে সবাই এই সমাজে বড় হয়েছি এটাই বাস্তবতা কিন্তু বড় হওয়ার পরে ওদেরকে পুঁজি ওদেরকে চালান বানায়া যারা এখন এই বৈষম্য তৈরি করতে চায় এরা সুবিধার লোক নয় ওরা মূলত সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের কথার দ্বারা নিজেদের রাজনৈতিক ফায়দা হাসিল করতে চায় অতএব প্রিয় ভাইয়েরা সতর্ক হতে হবে এই কথা বলার উদ্দেশ্য সাম্প্রদায়িক যারা কম সংখ্যার মানুষ আমাদের দেশে ভিন্ন সম্প্রদায়ের তারা মূলত এই দেশে সংখ্যালঘু নয় সংখ্যালঘু হচ্ছে দাড়ি টুপি ইসলাম মানা হুজুর এরা হচ্ছে প্রকৃত এই দেশের সম্প্রদায় এরা হচ্ছে এই জায়গার বৈষম্যের মূল শিকার অনেকে অনেক কথাই বলেছেন আমরা ওইভাবে বলতে চাই না কিন্তু যেই সকল লোক আয়না ঘর থেকে বের হলো যেই সকল লোক ওই ডিবির অত্যাচারী কুটুরি থেকে বের হলো যেই সকল লোক বিভিন্ন ধরনের অত্যাচার থেকে বের হলো আমরা সেই জায়গাতে কিন্তু অন্য ধর্মের একজন কেউ খুঁজে পাই নাই পাইছেন আপনারা তারা এটাতে আক্রান্ত আমরা চাই না কিন্তু ইসলাম দাড়ি টুপি রজুয়াতে দাড়িওয়ালাকে ধরে নিয়ে গেলেন টুপিওয়ালাকে ধরে নিয়ে গেলেন জোর করে শিকারক্তি আদায় করানোর জন্য ময়লা পানি খাওয়ালেন দশ বারো বিশ ঘন্টা ঝুলায় মারলেন পিটায় মারলেন মানুষগুলোকে শুকনা বানায় দিলেন আপনি তাদেরকে নোংরা খাবার দিলেন কুকুর সেইগুলা দিলেন ছিল বিভিন্ন জঙ্গি নাটক সাজানো সুতরাং এই পোল্ট্রি বাস তাদের মূল ধান্দায় হচ্ছে ইসলাম মুসলমান এবং এই টুপির বিদ্বেষ সুতরাং আমাদের প্রতি যে অত্যাচার আর কষ্ট দেওয়া হয়েছে এটা অন্য কেউ অনুভব করতে পারবে না অথবা আপনারা যদি মনে করেন এই রাষ্ট্রের পিছনে আমাদের অবদান নাই এই রাষ্ট্রের স্টেক হোল্ডার আমরা নয় আপনারাই খালি সামনে ছিলেন বলে সব পার পেয়ে গেছেন বিষয়টা এরকম নয় পনেরো বছর বিশ বছর এক একটা ক্ষতি অনেক কৌশলে হলেও এই খুদবার মঞ্চ থেকে জুলুমের বিপক্ষে নানান কথা বলে মানুষকে জাগ্রত করে রেখেছিলেন বাংলাদেশের কোন আইন দিয়ে বাংলাদেশে কখনো কোনো মানুষের অপরাধ দূর করা সম্ভব নয় ধর্মীয় আদর্শ বিভিন্ন এইগুলা দ্বারা মানুষ এখন পর্যন্ত যতটুকু নৈতিক থেকেছে নচেত আইন দ্বারা এই নৈতিকতা সম্ভব ছিল না ঠিক কিনা আপনি মাদক মাদকতা অপরাধ প্রবণতা এইগুলো সবকিছুর পিছনে ওলামাই কেরামের অবদান আছে জিজ্ঞাসা করতে চাই অনেক মানুষ তো জেলখানার থেকে খুঁজে পেলেন আপনি কোনো আলেমকে জেলখানার মধ্যে জীবনে শুনেছেন মাদকাসক্ত এই জন্য আলেম সাহেব গেছে জেলখানার হিস্ট্রিগুলো চেক করে দেখেন তো সেখানে যাওয়ার পরে দেখেন তো বাপ বাপমার সাথে দুর্ব্যবহার করে বাপ মাকে নিজের বাড়ির থেকে বের করে বৃদ্ধাশ্রমে ঢুকাইছে বাপ মায়ের পরে কানতেছে ওই বাপ মায়ের কান্না বৃদ্ধাশ্রমগুলো চেক করে দেখেন তো এর মধ্যে কোনো আলেম ওলামার নাম আছে আপনি যাওয়ার পরে খুঁজে দেখেন তো যে বাংলাদেশে চান্দাবাজি করে চান্দাবাজ উপর থেকে নিজ পর্যন্ত কোন আলেম হাফেজ কারি মৌলানা তারা এরকম ভাবে চান্দাবাজি করছে আপনি খুঁজে পাবেন আপনি তো চাঁদাবাদ আপনি সেখানে খুঁজে পান নাই নারী নির্যাতন এই বাংলাদেশে ব্যাপক একটা কার্যক্রম নারী নির্যাতনের কোনো শেষ নাই নারী নির্যাতনের যতগুলো কেস হয়েছে তাদের মতো ঘোষণা যারা তাদের থেকে আলে মোলাম নাম বের করেন তার মানে প্রমাণ হয় বাংলাদেশের শান্তিপ্রিয় এই দেশ গঠনে এই দেশের আদর্শিক আন্দোলনে এই দেশকে সামনের দিকে নিয়ে যেতে যদি আপনারা চান আলে মোলামার বিকল্পনায় তাদেরকে দাম না দিলে আপনারা কখনো এই দেশকে আগাতে পারবেন না ঠিক কিনা আমরা এই আপনাদের কাছে জোর দিয়ে বলতে চাই এই দাড়ি টুপির সাথে যে বৈষম্য এই বৈষম্য দূর করেন আমরা অনবরত কথা বলেছি সুতরাং কথা বলা মানুষদের জন্য আপনারা মূল্যায়ন করেন আর খবরদার তাদের মতো এরকম সুরে সুর মিলায় আমাদেরকে কখনো দূরে ঠেলে দিয়েন না আমরা আপনাদের কল্যাণ চাই ততদূর পর্যন্ত যে আপনারাও যদি ভুল করেন একবারে আপনাদের সাথে গায়ে মিশে আমরা দুধে পানি মিলে গেছি এরকম নয় আপনাদের ভুল হলেও আমরা কথা বলতে কিন্তু ছাড়বো না শিক্ষা নিয়ে আমাদের মন্তব্য আছে সমকামিতা নিয়ে আমাদের স্পষ্ট কথা বলা আছে শিক্ষার ভিতরে যে সকল অপশিক্ষা ঢোকানো হয়েছে এগুলো নিয়ে স্পষ্ট কথা বলা আছে অতএব এইগুলো সব বিষয় কনসার্ন নেন আপনারা ভালো কাজ করবেন ইনশা আল্লাহ আমাদেরকে সাথে পাবেন